এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত এবং শোরুমের ভিতরে একদম পুরো ভরপুর কালেকশন আছে। বলা যায় এটা হলো আজকে একটা জুম্মা স্পেশাল লাইভ। আমার সামনে একটা এক্স ব্লেড দেখতেছেন, এটা হলো এবিএস এক্স ব্লেড, একদম নতুন একটা গাড়ি, চব্বিশের মডেল। সামনের লুক দেখেন এবং গাড়িটার ফ্রেশনেস দেখেন। এই বাইকটা কিন্তু আজকে ভিডিওতে অনেক কমে পেয়ে যাব। এটা কিন্তু নাম্বার প্লেটটা দেখলেই কিন্তু আপনার অবাক হয়ে যাবেন, কত সুন্দর নাম্বার প্লেট, ঢাকা মেট্রো উনপঞ্চাশ বাহাত্তর চুয়াত্তর। আজকে ভিডিওতে শোরুম থেকে অনেক টাকা সেভ পাবেন এবং সেই সাথে সাথে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বাজেটের ভিতরে কিন্তু আজকে অসংখ্য বাইক আছে। আমরা আছি উত্তরা রুবেল মোটরস, অলরেডি রুবেল ভাই আমার সাথে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ভিডিওতে কিন্তু লাখের মধ্যে একটু বেশি কালেকশন আছে, একটু ভিতরে আসেন না ভাই, দেখি ভিতরে কি কি কালেকশন আছে।
হ্যাঁ বেশি,
এখানে এসএফ আছে, জিক্সার আছে, ফোর বি
ফোর বি আছে, এনএস আছে, ভার্সন টু আছে, পালসার আছে অগণিত, তারপরে আমার আরটিআর আছে, হাং আছে, আর একশো পঁচিশ সিসি এবং একশো সিসি অনেকগুলো বাইক আছে।
একশো পঁচিশের একশো সিসির মধ্যে আছে।
হ্যাঁ অনেক বাইক আছে।
ওকে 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 মোটামুটি আজকে চেষ্টা করেন ভাই এমন একটা দাম দেওয়ার জন্য যাতে করে শোরুম ফাঁকা হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই আপনারা অন্যকে লাইভটা শেয়ার করে দিবেন, একটু দেখার সুযোগ হবে, তাহলে অন্যরাও বুঝতে পারবে বা নিতে পারবে বাইক।
কোন দিকে শুরু করুন ভাই আজকে?
আজকে এক মিনিট থেকে শুরু করি প্রথমে ইনশাআল্লাহ।
এক্স ব্লেড ব্ল্যাক কালার, এই গাড়িটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগে।
আছে অনলি চার হাজার কিলো চলা, নতুন প্লেট লাগানো। আমি কয়েকদিন ধরে ইউজ করতেছিলাম, তো এই গাড়িটা নিতে পারেন। গাড়ি নিয়ে কিছু বলার নাই, এখনো কাদা টাদা কিন্তু একদম নতুন মধ্যে দেখতে পাচ্ছেন। চার হাজার কিলো চলা। যারা এক প্লেট নতুন কিনতে যাচ্ছেন এবিএস, তারা এই বাইকটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো একটা বাইক।
কত রাখবেন এটা ভাইয়া?
আজকে এক লাখ পঁচাত্তর দিব বরাবর।
এক লাখ পঁচাত্তরে।
জি
এটা কিন্তু এবিএস ভার্সন ভাই, আসলে কি এটাই ফিক্স নাকি আসলে কিছু
একটু সম্মানে অবশ্যই করবো, জুমার দিন প্রথম যেহেতু এই গাড়িটা দিয়ে করলাম, অবশ্যই সম্মানই করবো
শোরুম পর্যন্ত আসলে কিছুটা কম সম রাখা যাবে।
অবশ্যই।
পাশে একটা অ্যাপাচি আরটিআর আছে,
উনিশের গাড়ি আজকে অ্যাপাচি অনেকগুলো আছে, ভিতরে অনেকগুলো আছে, হ্যাঁ অনেকগুলো আছে উনিশের গাড়ি।
একটা না অনেকগুলো আছে,
এটা বরাবর এক লাখ টাকা রাখতে পারবো,
বরাবর একটা। ভাই লাখটা ভাঙিয়ে দেন তো ভাই একটু।
দিব? আচ্ছা নাইনটি নাইন, আটানব্বই, আচ্ছা ইনশাল্লাহ আটানব্বই হাজারে দিয়ে দিব।
হ্যাঁ লাখ ভেঙে দেন, নাইন আটানব্বই করে দেন, আটানব্বই হাজার। আটানব্বই শুনলে লাখ আর কাছাকাছি থাকে না।
আচ্ছা ঠিক।
এটা ডিসকভার একটা দুইটা পাশাপাশি আছে,
হ্যাঁ ডিসকভার, ডিসকভার দুইটা গাড়ি আছে। এটা কিন্তু হান্ড্রেড সিসি আর এটা কিন্তু একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ যার পছন্দ দেড়শো সিসি, এই বাইকটা নিতে পারেন। আজকে অনলি ষাট হাজার টাকায় দিচ্ছি,
মানে ষাট হাজারে পাচ্ছেন একশো পঞ্চাশ সিসি ডিসকভার।
একশো পঞ্চাশ সিসি। জি হান্ড্রেড সিসিটা সত্তর হাজার টাকা, দুই হাজার আঠারো গাড়ি।
আর হান্ড্রেড সিসির কত রাখবেন? সত্তর হাজার। সত্তর ষাট।
হ্যাঁ হান্ড্রেড সিসির চাহিদা খুব বেশি, কিনতে পারি না।
ভাই হান্ড্রেড সিসির দাম বেশি কেন? আচ্ছা
এটার সার্ভিস আছে, এটা আমি করে দিব ইনশাল্লাহ, টুকিটাকি কাজ।
ওকে, যেটা পছন্দ হয় নিতে পারবেন। এইচএফ ডিলাক্স, এটা হলো হিরো,
এইচএফ ডিলাক্স চমৎকার কন্ডিশন গাড়ি, তারা তেল সাশ্রয় বাইক খুঁজতেছেন, এটাও একটা একশো সিসি বাইক, অনেক সুন্দর, নিতে পারেন। দুই হাজার আঠারো গাড়ি, স্মার্ট কার্ড পাঁচ মালিক, ছাব্বিশ সাল মতো আপডেট, অনলি আটষট্টি হাজার টাকা।
ইঞ্জিনটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা মাত্র আটষট্টি হাজারে পাচ্ছেন এই এইচএফ ডিলাক্সটা।
এইচএফ ডিলাক্স।
জাস্ট পছন্দ হলে একটু ফোন দেন। ইঞ্জিনটা দেখেন কতটা ফ্রেশ আছে। আর পাশে একটা নাইট রাইডার আছে এই পাশে,
হ্যাঁ নাইট রাইডার দেড়শো সিসি বাইক দিব আজকে খুবই কমে। গাড়ির কন্ডিশনগুলো টেক্সট টোকেন আপডেট আছে, কাগজপত্র আপডেট, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিব।
শুধু পঞ্চাশ, একশো পঞ্চাশ সিসি পাচ্ছেন মাত্র পঞ্চাশে।
দেড়শো সিসি বাইক পঞ্চাশ হাজার টাকায়।
আর বোল্ট আছে এই পাশে একটা
দুই হাজার তেইশে কেনা গাড়ি, বোল্ট ব্লু কালার।
একশো পঁয়ষট্টি সিসি, এটা
হ্যাঁ আমার কাছে দুই দুইটা বোল্ট আছে এই মুহূর্তে, বাইশ তেইশেরই। একটা ব্ল্যাক কালার ভিতরে দেখাবো, যে যেটা নেন নব্বই হাজার টাকা করে, নব্বই হাজার করে।
নব্বই করে রাখা যাবে। রানার বোল্ট একশো পঁয়ষট্টি সিসি। পালসার আছে এই পাশে দেখেন, পালসার
পালসার এটা একটু টুকিটাকি কাজ আছে, কিন্তু যেই মুহূর্তে এই মুহূর্তে যেভাবে আছে এভাবে পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, আর আমি কাজ করে দিব, যদি এসে দেখেন যে কাজ করা সুন্দর করছি তাহলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন হাজার এটা। হ্যাঁ ওকে ওকে ওকে, এই যে পিছনে দেখেন টায়ারটা, টায়ারটা ভালো আছে।
কালার টালার সুন্দর, চাকা টাকা নতুন, দশ বছরের কাগজ।
আর এটা গ্লামার নাকি? এই গ্লামার কোন কত মডেল এটা ভাই?
হ্যাঁ ভাই, নতুন গ্রাফিক্স করছি, এমনিতে চোদ্দো মডেল, কিন্তু কন্ডিশন খুবই ভালো।
হুম হুম হুম
আজকে একটা ধামাকা দেবো ইনশাল্লাহ মাত্র ষাট হাজার টাকায়।
ষাট হাজারের গ্লামার,
হ্যাঁ, নতুন নতুন গ্রাফিক্স করা, নতুন মডেল মনে হবে আপনার।
নতুন গ্রাফিক্স করা আছে। ওকে ওকে, আজকে ভিডিও যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাঙ্গাইল থেকে আমাদের সাথে আছে, নড়াইল থেকে আছে, দেখান কেপিআর আছে সামনে দেখতেছি আমরা,
দুই হাজার বাইশে নেওয়া গাড়ি কিন্তু আজকে কেপিআর একটা ধামাকা দিব ইনশাআল্লাহ।
বাইশের গাড়ি এটা
কেপিআর দিয়ে দিব মাত্র এক লক্ষ টাকায়।
বরাবর এক লাখে লিফান কেপিআর।
হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, লিফান কেপিআর একষট্টি সিরিয়ালের গাড়ি দিব এক লক্ষ টাকায়।
ভাই এগুলা কিন্তু মিস করে না, কিছু চমক গাড়ি আছে। একষট্টি তেতাল্লিশ ছাব্বিশ লিফান কেপিআর পাচ্ছেন বরাবর এক লাখে। এই যে এফজেড ভার্সন টু আছে।
এফজেড ভার্সন টু, এই স্টিকারটা নতুন করছি, দুই হাজার উনিশের গাড়ি, এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা দুটো টায়ারও নতুন, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, বরাবর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে, এক লাখ পঞ্চাশ এফআই।
আচ্ছা হুম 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 এক লাখ পঞ্চাশে ডাবল ডিস্ক এফআই।
আসলে অবশ্যই সম্মানী হবে।
আইসা একটু বললেন যে TotoMan ভিডিও দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এইখানে আরেকটা আছে, এটা মডেল পাইছে কত ভাইয়া?
এটা দুই হাজার উনিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ।
দশ বছর পেপার্স করা আছে,
হ্যাঁ, এটাও বরাবর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, যেটা আপনার পছন্দ হয়।
যার যেটা পছন্দ।
আর এই পাশে দেখেন এটা কি আছে, পালসার এনএস।
এনএস, আজকে কিন্তু এনএস এমন একটা রেট দিব, আশা করি ভিডিওতে চলে যাবে। আজকে হাসান ভাই ভিডিওতে চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা
এক লাখ না, নব্বই হাজার না, মাত্র পঁচাশি হাজার টাকায় দিব আঠারোর একটা এনএস, অনলি পঁচাশি হাজার টাকা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, এমন ছাব্বিশ সাল মতো আপডেট।
পঁচাশি হাজারে হোয়াইট কালারের গাড়ি এটা, সাদা এবং কালোর মধ্যে আছে, পঁচাশি হাজার।
হ্যাঁ
এগুলো মিস করেন, এটা তো এক পিস আছে মনে হয় এখন দেখতেছি, এক পিস আছে, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
এক পিসি। হ্যাঁ হ্যাঁ
আর এখানে একটা ফোর বি দেখাই আপনাদেরকে, ডাবল ডিক্সের four B red colour,
হ্যাঁ four B double D C four B, condition খুবই ভালো। এটা কিন্তু দশ বছরের কাগজ, মডেল পেয়েছে উনিশ, উনিশ থেকে উনত্রিশ, দশ বছরের কাগজ, টায়ার কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন ভালো, এখন ইঞ্জিন খোলা হয় নাই।
মডেল পাইছে কত ভাই এটার? উনিশের মডেল। আচ্ছা
এটা বরাবর এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, ডাবল ডিক্সের ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ হ্যাঁ জিক্সার আমার কাছে এই মুহূর্তে দুইটা আছে, আরেকটা জিক্সার কি দেন নাই?
জিক্সার দেখায় একটা।
এটা ডাবল ডিস্কটা রিং কালার করা খুলছে। আচ্ছা, দুইটা জিক্সার আছে, এটা সিঙ্গেল ডিস্ক আর একটা ডাবল ডিস্ক।
আচ্ছা
সিঙ্গেল ডিস্ক এক লাখ চল্লিশ হাজার, ডাবল ডিস্ক একটা আছে এই কন্ডিশনে এক লাখ পঞ্চাশ হাজার, দুইটাই বেশি Single disc উনিশ।
এটা হলো single disc. Okay, model পাইছে কত ভাই এটা? উনিশের মডেল।
জি, এসএফটা দুই হাজার উনিশের।
আচ্ছা এসএফটা কি অবস্থা? উনিশের এসএফ, এটা কি অরিজিনাল এসএফ না?
হ্যাঁ, অরিজিনাল এসে ডাবল ডিস্ক, গোল্ডেন কালার রিংটা কালার করা হয়েছে, কন্ডিশনও ভালো, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
রিংটা দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা বরাবর, এক লাখ পঞ্চাশ।
ওকে, আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন, যাদের বাজেট চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, এই বাজেটের গাড়িগুলো কিন্তু এখানে এক সারিতে রাখা আছে। একটু মিস করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর দেখার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। পালসার কিন্তু আজকে অনেকগুলো আছে, এই সারিতে মনে হয় পাঁচটা আছে নাকি?
হ্যাঁ, পালসার অনেকগুলো আছে।
এটা এটা হলো ডাবল ডিস্ক এটা ভাইয়া।
ডাবল ডিস্ক দুই হাজার একুশে গাড়ি,
একুশে গাড়ি, ডাবল ডিস্ক, টেন ইয়ার্স ব্যবহার করা আছে।
হ্যাঁ একুশে, এটা কিন্তু দশ বছরের কাগজ, টেন ইয়ার্স পেপারস।
এবং সামনের চাকা দেখেন, ইঞ্জিন দেখেন, পিছন চাকাটাও কিন্তু খুব ভালো আছে ভাই।
হ্যাঁ, আজকে কিন্তু একটা অভাবনীয় রেট দিব ইনশাআল্লাহ, চলে যাবে ভিডিওতে। মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিচ্ছি এটা, ডাবল ডিস্ক পালসার, এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, একুশে মডেল,
একুশে মডেল, দশ বছর পেপারস, এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশে।
ভাই মিস করেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন একটু। আর সিঙ্গেল লিস্টটা কত রাখতেছেন?
সিঙ্গেল ডিস্কটা আজকে বরাবর দিবে এক লাখ টাকায়, সতেরো মডেল, কালো লাল গাড়ি, দেখতেও চমৎকার।
বরাবর এক লাখ। আচ্ছা, আরেকটা আছে এই পাশে দেখেন, এটাও সিঙ্গেল ডিস্ক, ষোলোর গাড়ি।
এটা এটা দুই হাজার ষোলোর গাড়ি, এটা একটু মোট করা আছে, যাদের পছন্দ নিতে পারেন।
হুম হুম হুম
অনলি আশি হাজার টাকা, ষোলো গাড়ি মাত্র আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজারে। আচ্ছা, আর এই পাশেরটা ভাইয়া
এটা আবার নতুন গ্রাফিক্স হয়েছে, এটাও ষোলোর গাড়ি, এই গাড়িটা পড়বে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এটা নব্বই, ষোলোর মডেল। আর এখানে আরেকটা আছে ডাবল ডিস্ক,
এটা ডাবল ডিস্ক দুই হাজার উনিশের গাড়ি, এটা খুবই কম দামে দিব আজকে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিব ভাই।
উনিশের মডেল, এটা নতুন গ্রাফিক্স করা আছে।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে, মোটামুটি পাঁচটা পালসার আছে, যেটা আপনার পছন্দ হয় পাশাপাশি দেখে নিয়ে নেবেন। আর এখানে জোড়া আরটিআর আছে।
হ্যাঁ, আরটিআর, এটা একশো ষাট সিসি, গাড়ি কন্ডিশন এত চমৎকার, এই গাড়িটা চালালে ভালো লাগবে।
আচ্ছা,
দুই হাজার আঠারো গাড়ি, একশো ষাট সিসি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র পঁচানব্বই হাজার টাকা দিচ্ছি, অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার পাচ্ছেন এটা। আর এরপর আরেকটা আছে দেখেন,
এটা মানিকগঞ্জের নাম্বার, দশ বছরের কাগজ, সিঙ্গেল।
হুম হুম হুম
আজকে কিন্তু এটা দিব পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর পঁচানব্বই, ঘোড়া লোগোর গাড়ি পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়।
এটা কিন্তু ঘোড়ার লোগো করা আছে, পঁচাত্তর হাজার।
পিছনে আরেকটা তো অনেকগুলো আছে ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা, সামনে দুইটা, সাতটা, আট, দশটার মতো আছে মোটামুটি।
হ্যাঁ, আরটিআর অনেকগুলো আছে। হ্যাঁ, আরো আরো ভিতরে সার্ভিস চলতেছে এটা।
এটা হলো ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা দুই হাজার সতেরো গাড়ি, এটা ঘোড়া লোগো করা হয়েছে, স্টিকার করা হয়েছে।
হুম হুম হুম
এই গাড়িটা নব্বই হাজার টাকা দিতে পারবো, নব্বই হাজার,
নব্বই হাজারে, একশো পঞ্চাশ ষাট সিসি, একশো পঞ্চাশ।
একশো একশো পঞ্চাশ।
ওকে, এ পাশে একটা আছে ব্ল্যাক কালার,
এটা ডাবল ডিস্ক, দুই হাজার উনিশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
ডাবল কিন্তু অনেক কম পাওয়া যায়,
হ্যাঁ, এটা আজকে দিব এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লাখ আঠারো।
এক লাখ আঠারো হাজারে। আচ্ছা, হলুদ কালার একটা আছে, আনকমন কালার দেখেন।
হলুদ কালার, এই চাবির সুইচ দেওয়া। এটা কিন্তু দুই হাজার বিশে কিনা, আজকে হলুদ পাই না তেমন একটা, এই গাড়িটা পাইছিলাম নিচে, এটা বরাবর এক লাখ টাকা নিতে পারবে।
হুম হুম এক লাখে, এক লাখ, দশ বছরের কাপড়, এই যে পঞ্চাশ শূন্য একশো সাঁইত্রিশ।
জি, এটা কিন্তু দশ বছরের কাগজ, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত।
আচ্ছা, এখানে ব্লু কালার আছে একটা।
হ্যাঁ, ব্লু কালারটা এটা দুই হাজার উনিশের গাড়ি, যাদের ব্লু পছন্দ এটা নিতে পারেন।
হুম হুম হুম
উনিশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এটাও এই গাড়ি নিতে পারেন বরাবর এক লাখ টাকায়, এক লাখ, এক লাখ।
আচ্ছা, এটাও এক লাখে, এক লাখ, এক লাখ, দুইটা কিন্তু বরাবর এক লাখে পাচ্ছেন।
এটাও এক লাখ, এটা দুই হাজার উনিশের গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল, এটাও এক লাখ।
একচল্লিশ একুশ।
হ্যাঁ, আজকে কিন্তু একটা হাঙে ধামাকা দিব, দশ বছরের কাগজ, নতুন কালার করা হয়েছে, গাড়িটা কত সুন্দর চমৎকার, কোনো কাজ নেই, আশা করি ইনশাল্লাহ এই মুহূর্তে নেবেন আর চালাবেন।
আচ্ছা, হাঙ্ক,
টায়ারও কিন্তু নতুন, দুটো টায়ারই, হ্যাঁ এটা একদম নতুন, মাত্র বাহান্ন হাজার টাকা ভাই, অনলি বাহান্ন হাজার টাকা।
নতুন টায়ার, বাহান্ন হাজারে, না একশো পঞ্চাশ সিসির হাঙ্ক পাচ্ছেন মাত্র বাহান্ন হাজারে। আচ্ছা, এই রাইডার দেখেন, যারা রাইডার খুঁজতেছেন অল্পের মধ্যে,
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দুই হাজার বাইশ।
মডেল পাইছে কত ভাই এটা? বাইশের মডেল,
হ্যাঁ, এই গাড়ি দিয়ে দিব আজকে এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো।
এক লাখ আঠারোতে, এক লাখ আঠারোতে পাচ্ছেন এই রাইডারটা। পিছনে নাইট রাইডার আছে এই পাশে,
ভাই এখানে একটা কিন্তু ট্রিগার আছে, হুন্ডা ট্রিগার, দশ বছরের কাগজ, আঠারো থেকে আঠাশ পর্যন্ত, অনেক চমৎকার একটা গাড়ি, ডাবল ডিস্ক অরিজিনাল।
ট্রিগার দেখেন, সিবি ট্রিগার,
মানে যারা হোন্ডা কোম্পানি গাড়ি সম্পর্কে জানা আছে তারা বুঝতে পারেন এই গাড়িটা কত ভালো, চমৎকার। এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক লাখ পাঁচ, Double disc, black colour.
এক লাখ পাঁচে হোন্ডা ট্রিগার ডাবল ডিক্সের এটা। okay, K P R দেখেন,
কেপি যেটা লিফানের কিট ছাড়া, এটা কেপি।
কেপি লিফান কেপি
হ্যাঁ, এটা কিন্তু ওয়েল কন্ডিশন, ভালো একটা অবস্থান আছে, টায়ারগুলো নতুন। এই গাড়ি দিব অনলি ষাট হাজার টাকা ভাই আজকে, পঁয়ষট্টি সত্তর বাদ আজকে দিচ্ছি ষাট হাজার টাকা।
মাত্র ষাট, সিসি কিন্তু একশো পঞ্চাশ।
হ্যাঁ, সিসি একশো পঞ্চাশ সব জায়গায় যাবে।
আচ্ছা,
আজকে কিন্তু একটা নতুন বাইক দেখাবো, অ্যাটলাস কোম্পানির, যেটা চায়না বলি আমরা জি ওয়ান, একশো পঞ্চাশ সিসি কিন্তু একদমই নতুন গাড়ি, মাত্র আঠারোশো কিলো চলা।
পঁচিশের গাড়ি নাকি?
হ্যাঁ
তার সামনে চাকার দাগ কিন্তু আছে এখনো,
হ্যাঁ এখনো সবই আছে। অনলি আঠারোশো আঠারোশো কিলো, এক হাজার আটশো কিলো চলছে।
আঠারোশো কিলোমিটার চলছে,
গাড়িটা নিতে পারবেন আমার কাছ থেকে বরাবর আশি হাজার টাকায়, আশি হাজার টাকা, আর কাগজ কত বিশ হাজার, এক লাখ টাকার মধ্যে আপনার একটা নতুন গাড়ি হয়ে যাবে আশা করি।
আশি হাজারে, এবং প্রথম মালিক হইতে পারবেন আপনি, সাদা ইঞ্জিন গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, বোল্ট দেখেন,
বোর্ড বাইরে একটা দেখেছিলাম ব্লু কালার, এটা হলো ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ নব্বই হাজার করে বলছিলাম, দুইটাই নব্বই করে।
ব্ল্যাক কালার, দুটি নব্বই করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, টার্বো দেখেন, এই পাশে টার্বো আছে।
টার্বো, আজকে কিন্তু টার্বো দিব একশো পঞ্চাশ সিসি গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টার্বো।
হুম হুম বিয়াল্লিশ হাজার পাচ্ছেন টার্বো এটা। ভাই চল্লিশ করে দেন তো ভাই এটারে।
চল্লিশ করে দিব, আচ্ছা দিলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ চল্লিশ, চল্লিশের সামনে কিন্তু ডিস্ক ব্রেক পাচ্ছেন আপনারা এটা।
হ্যাঁ,
হোন্ডা শাইন আছে পাশে,
হোন্ডা সিবি শাইন, এটা দশ বছরের কাগজ, পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি আজকে, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন এসিবি শাইনটা। আচ্ছা, এখানে আছে, এটা কি জিনিস?
আজকে কিন্তু সবচেয়ে কম দামি গাড়ি দিব, এমন আরো দু একটা গাড়ি আমার কাছে আছে তিরিশ হাজার করে, কাগজ আছে দশ বছরের।
আচ্ছা, এটা কি গাড়িটার নাম কি ভাই?
গাড়িটার নাম তো নিজেও ভালো জানি না, কি কি
স্ট্রেকার, স্ট্রেকার।
না, এটা চাইনিজ বাইক এগুলা।
আচ্ছা,
তো গাড়ি কিন্তু চমৎকার, কন্ডিশন ভালো আছে।
নাম্বার কি করা আছে?
হ্যাঁ, নাম্বার করা, দশ বছরের কাগজ।
নাম্বার করা আছে, যা সিটটা বেশ বড় আছে।
আমার কাছে এই মুহূর্তে সিজি আছে আরো দুইটা, মানে আসলে কমের ভিতরে গাড়ি নিতে পারবেন, তিরিশের মধ্যে নিতে পারবেন, তিরিশ চল্লিশের মধ্যে গাড়ি নিতে পারবেন।
হুম হুম তিরিশের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন। মোটামুটি কিন্তু যারা প্রথমবারের মতো জীবনে গাড়ি কিনবেন, অল্প বাজেট নিয়ে ঘুরতেছেন, রুবেল ভাই ভিডিওটা মিস করেন না,
আর আমার এখানে কিন্তু চালিয়ে দেখার একটা অনেক ভালো একটা ওয়ে আছে।
ভালো জায়গা আছে এখানে।
অনেক সময় অনেক জায়গায় বাইক ক্রয় করেন আপনারা, একটু চালিয়ে দেখার সুযোগ হয় না, ভিতরে চিপার মধ্যে রাইখা হয়তো নিয়ে যান, তারপরে কাজ টাজ থাকলে বোঝা যায় না। আমার এখানে এই বিষয়টা আপনি আইসা বাইক যেটা পছন্দ হবে দাম দর ফাইনাল হলে ইনশাল্লাহ চালিয়ে দেখবেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো আজকের মতো এখানে শেষ করছি ভাই, লোকেশনটা শেষবারের মতো বলে দেন।
এটা দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা ডেবির ঢাকা। আমাদের উত্তরা যে পাসপোর্ট অফিস আছে এর পাশেই, এবং উত্তরা বিআরটিএ পাশে আছে মেট্রো রেল। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকার দিক থেকে আসবেন, জাম ঠেলে তা না করে আপনার মেট্রো রেলে এসে পারবেন, যেখানে নামবেন এর পাশেই আমাদের শোরুম।
বুঝতে পারছি। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বাইক পছন্দ হলে রুবেল ভাইকে এখনই ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালাম।